একটি পার্ক। বিকেলের সোনালি আলো ছড়িয়ে আছে চারিদিকে। গাছের পাতায় বাতাস খেলা করছে, পাখিরা ডাকছে। দূরে আজানের ধ্বনি শোনা যাচ্ছে। নাফিস ও রায়হান একটি বেঞ্চের পাশে দাঁড়িয়ে কথা বলছে। নাফিসের হাতে একটি মোবাইল, তাতে কিছু দেখে সে ভারী নিঃশ্বাস নিচ্ছে। তার চোখে বেদনা স্পষ্ট।
রায়হান, তুমি দেখেছো ফিলিস্তিনে আবার হামলা হয়েছে? ছোট ছোট শিশুরা তাদের মায়ের নিথর দেহ ধরে কাঁদছে। বাবা তার সন্তানকে বাঁচাতে গিয়ে শহীদ হয়েছে। চারিদিকে ধ্বংসস্তূপ, রক্ত, কান্না, অথচ আমাদের কিছুই হচ্ছে না।
আমি দেখেছি নাফিস, কিন্তু আসল কথা জানো, আমাদের হৃদয় এত কঠিন হয়ে গেছে যে এই দৃশ্য দেখে কষ্ট পাওয়ার ক্ষমতাও যেন হারিয়ে ফেলেছি।
কিন্তু আমরা মুসলিম, আমরা তো এক দেহের মতো। যদি শরীরের একটা অংশ কেটে যায় তাহলে পুরো শরীর ব্যথা পায়। তাহলে আজ কেন আমাদের ভাই বোনেরা শহীদ হলে আমাদের মনে ব্যথা হয় না?
কারণ আমরা আমাদের ঈমান ভুলে গেছি নাফিস। আমরা কোরআন পড়ি, কিন্তু তাতে যা লেখা আছে তা হৃদয়ে গ্রহণ করি না। আমরা জানি নিশ্চয় মুসলিমরা একে অপরের ভাই, কিন্তু আমরা কি সত্যি একে অপরের ভাইয়ের মতো আচরণ করি?
না, আমরা করি না। আমাদের এখনই পরিবর্তন হতে হবে রায়হান। আমরা যদি আজ চুপ করে থাকি তাহলে কাল হয়তো আমাদের সাথেও এমন হবে। আল্লাহ আমাদের জবাব চাইবেন, আমরা কি উত্তর দিব?
ঠিক বলেছ নাফিস, আমাদের শুধু কাঁদলেই হবে না, কিছু করতে হবে। আমাদের মুসলিম উম্মাহকে এক করতে হবে।
দুইজনেই একে অপরের দিকে তাকায়। তাদের চোখে জ্বলজ্বল করছে নতুন সংকল্পের আগুন। হালকা বাতাস বইছে, যেন প্রকৃতিও তাদের ডাকে সাড়া দিচ্ছে। একটি বড় মসজিদের সামনে চারদিকে মানুষ জড়ো হয়েছে। তারা উদ্বিগ্ন, কিন্তু তারা কিছু করার শক্তি পাচ্ছে না। নাফিস ও রায়হান মসজিদের সামনাসামনি দাঁড়িয়ে। তারা জনগণের উদ্দেশ্যে কথা বলছে। তাদের চোখে আগুন, কণ্ঠস্বর দৃঢ়। চারিদিকে নীরবতা। সবাই মনোযোগ দিয়ে শুনছে।
ভাইয়েরা, আমরা আর কতদিন এই অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকব? আমরা আর কতদিন শুধু দূর থেকে কাঁদব? আল্লাহ আমাদের শক্তি দিয়েছেন, ঈমান দিয়েছেন, তবু আমরা কেন নিষ্ক্রিয়? আমরা কি ভুলে গেছি ফিলিস্তিন আমাদের ভাই বোনদের ভূমি? সেখানে যেসব শিশু হত্যা করা হচ্ছে তারাও আমাদের সন্তান। এক মা যদি তার বাচ্চাকে হারায়, সে শুধু ফিলিস্তিনের মা নয়, সে পুরো মুসলিম উম্মাহর মা।
আমাদের চোখ খুলতে হবে। আমরা যদি আজ সোচ্চার না হই, তাহলে কাল আমাদের ঘরেও আগুন লাগবে। আজ আমরা যদি ফিলিস্তিনের ভাইদের জন্য কিছু না করি, তাহলে কিভাবে নিজেদের মুসলিম বলবো?
কিন্তু আমরা করব কি? আমাদের হাতে তো ক্ষমতা নেই। আমাদের কাছে ঈমান আছে, আমাদের কাছে দোয়া আছে, আমাদের কাছে আওয়াজ তোলার শক্তি আছে। আমরা কি সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করতে পারি না? আমরা কি আমাদের টাকা দিয়ে ফিলিস্তিনিদের মানুষদের সাহায্য পাঠাতে পারি না? আমরা কি অন্ততপক্ষে আল্লাহর কাছে কান্নাকাটি করে তাদের জন্য দোয়া করতে পারি না?
আল্লাহ বলেছেন, তোমরা ধৈর্য ধরো, আমি তোমাদের সাথে আছি। আমরা যদি একসাথে দাঁড়াই, আল্লাহ আমাদের শক্তি দেবেন। আমরা কি একসাথে আমাদের ভাইদের জন্য আওয়াজ তুলতে পারি না?
হ্যাঁ, আমরা আমাদের ভাইদের জন্য আওয়াজ তুলব। আমরা এক উম্মাহ।
চারদিকে গর্জে ওঠে তাকবীরের ধ্বনি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটি ব্যস্ত বাজার, মানুষ কেনাকাটা করছে। রায়হান ও নাফিস দোকানে ঘুরছে, তাদের চোখে স্পষ্ট উদ্বেগ। তারা কিছু পণ্য দেখে, তারপর দোকানদারকে জিজ্ঞাসা করে।
ভাই, এই পণ্যগুলো কি ইসরায়েলি কোম্পানির?
হ্যাঁ ভাই, এগুলো তো বাজারে খুব চলে, সবাই কিনে।
কিন্তু আমরা কি জানি এই পণ্যের টাকা কোথায় যাচ্ছে? এই টাকাই তো আমাদের ভাইদের হত্যার জন্য ব্যবহার হচ্ছে। আমরা কি নিজের হাতে নিজেদের ভাইদের রক্ত ঝরাতে সাহায্য করব?
ভাইয়েরা, আমরা যদি সত্যি আমাদের ভাইদের ভালোবাসি, তাহলে আমাদের দায়িত্ব তাদের সাহায্য করা। যারা ইসরায়েলি পণ্য বিক্রি করে তারা আমাদের আপন কেউ হতে পারে না। আসুন আমরা এসব পণ্য বয়কট করি এবং মুসলিম কোম্পানিগুলোর পণ্য কিনি।
আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব। আমরা মুসলিম উম্মাহের পাশে দাঁড়াবো। আমরা আমাদের অর্থ দিয়ে শত্রুকে নয়, আমাদের ভাইদের সাহায্য করব।
মানুষ ইসরায়েলি পণ্য সরিয়ে রেখে বিকল্প পণ্য কিনতে শুরু করে। বাজারে নতুন পরিবর্তনের হাওয়া বইতে শুরু করে। প্রিয় দর্শক, আমরা এক উম্মাহ, এক দেহের মতো। যদি শরীরের এক অংশ আঘাত পায়, পুরো শরীরই ব্যথা অনুভব করে। ফিলিস্তিনি শুধু একটি ভূখণ্ডের নাম নয়, আজ সেখানে শিশুদের রক্ত ঝরছে, মায়েরা সন্তান হারিয়ে বিলাপ করছে, মসজিদগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এত কিছুর পরেও কি আমরা নীরব থাকব? আল্লাহ বলেছেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদের মৃত বলে না, বরং তারা জীবিত, তবে তা তোমরা অনুভব করো না। আসুন আমরা আমাদের ভাই বোনদের জন্য দোয়া করি। আসুন আমরা আমাদের কণ্ঠকে ন্যায়ের পক্ষে উঁচু করি, তাদের জন্য যা পারি তাই করি। ফিলিস্তিনিদের শিশুরা আমাদের সন্তান, তাদের মায়েরা আমাদের মা, তাদের কান্না আমাদের হৃদয়ের আহ্বান।